আমরা Awami League এর সময় ভিকটিম হলো আমরা এভাবে অপদস্থ হইনি যেটা এখন আমরা অপদস্থ হচ্ছি। আমরা পারস্পরিকভাবে আমরা মিউচুয়ালি পরস্পরকে আমরা মিথ্যা অপবাদ দিয়ে নানানভাবে হেয় করার চেষ্টা করছি, আমরা সবাই সবাইকে ডিস্ট্রাকশন করছি আমরা। এখন ধরেন Pinaki Bhattacharya ভট্টাচার্য আমাকে নিয়ে যিনি করছেন, আমি কি পাই না তাকে নিয়ে কত কথা বলতে লিখতে বলেন। যেমন ধরেন সত্যি কথা, Pinaki Bhattacharya কে নিয়ে যখন এই যে কিছু ভিডিও টিডিও ওই মানে এক ইঞ্চি তিন ইঞ্চি অনেক কথা যে সব জিনিস বের হয়েছে, এটা এই পোস্টটা ভাইরাল হওয়ারও পনেরো দিন আগে ওই ছবিগুলো আমার কাছে আসতে, আমি কিন্তু পোস্ট দেইনি। কেন দেইনি? কারণ কোনো কোনো মানুষের ব্যক্তিগত কোনো বিষয় আমি এক্সপোজ করতে চাই না, কারণ ওই ছবির ব্যাখ্যা উনি জানেন। একটা মানুষ কোন উদ্দেশ্য কোন ইন্টেন্ট নিয়ে কার সাথে কি করছেন এটা তার একান্ত ব্যাপার, আমি জানি না। আবার আমার একটা বিষয় উনি আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেন নাই, কিছু ব্যক্তি হিংসা বশত প্রতিহিংসা বশত তার কাছে একটা বিষয় পাঠিয়ে দিয়েছে। আমার আমার একটা ব্যাপারে একটা মামলা হয়েছে, সেটা কোর্টের রায়, আমি বেকসুর খালাস। আপনি একটা ব্যক্তি ডকুমেন্টারি একটা জায়গা থেকে দায় মুক্তি পেয়েছে একটা মিথ্যা অভিযোগ থেকে, সেটা দিকে আপনি তাকে অপদস্থ করতে পারেন? কোনোভাবে কি মানুষটাকে করা উচিত? আর তারপরে কাদের দ্বারা, যে মানুষগুলো একসাথে আমরা যুদ্ধ করছি। আমি দুই হাজার তেরো সালের পর থেকে শুরু করে আমি এবং আমার সাথে লেফটেন্যান্ট আবু রুশদ স্যার আছেন, আমরা দুজন ব্যক্তি সামরিক ব্যক্তি আছি। আমার জানা মতে সে এবং আমি, আমরা দুজনেই জিয়াউর রহমানকে নিয়ে অনেক পোস্ট দিয়েছি। তখন অনেক মানুষ জিয়াউর রহমানকে নিয়ে লিখতো না, খালেদা জিয়াকে নিয়ে পোস্ট দিয়েছি, তারেক রহমানকে নিয়ে পোস্ট দিয়েছি, সেইগুলো সেইগুলো কিন্তু কেউ দেখে নাই। তখন যেই মানুষগুলো তাদের নাম নেয়নি সেই মানুষগুলো কিন্তু এখন কথা বলছে। আবার দেখেন গতকালকে Sheikh Hasina র মামলার রায় হলো, তার দলের কেউ কিন্তু একটা মিছিলও করেনি। কিন্তু Awami League এর সময় কত মানুষ বলছে তার সাথে মানে দুজকে যাবে, ভেস্তে যাবে, মৃত্যুর পরও তার সাথে থাকবে, কিন্তু সেই মানুষগুলোকে একজন কি Sheikh Hasina র সাথে আছে? একইভাবে আজকে যারা জিয়াউর রহমানকে নিয়ে এত প্রশংসা করছে, এত কিছুই করছে, যদি কালকে কোনো কারণে পট পরিবর্তন হয়ে যায়, এই প্রশংসা কি থাকবে? থাকবে না। ডক্টর Muhammad Yunus এর ভুল কিছু পদক্ষেপ, তার উপদেষ্টাদের ভুল পদক্ষেপ এবং সেনাবাহিনীর কিছু ভুল পদক্ষেপের কারণে আমরা কিছু ত্যাগী মানুষ আজকে বেইজ্জতি হচ্ছি। খুবই দুঃখজনক এটা। এবং আজকে আমাকে নিয়ে পিনাকি যে একটা বক্তব্য যেটাই যা দিয়েছে, সেনাবাহিনী তো জানে অ্যাকচুয়াল ঘটনাটা কি, তাদের কি সেই গার্ডসটা কি আছে যে এই অফিসারকে নিয়ে যে বিবৃতিটা দেওয়া হয়েছে এই বিষয়টা মিথ্যা? তাহলে আমি আমি এই সেনাবাহিনীর মধ্যে সেই স্বচ্ছতা যদি না থাকে, তাহলে আমি Awami League এর সময় সেনাবাহিনী এই সেনাবাহিনীর মধ্যে কি পার্থক্যটা পেলাম? আজকে আমি এই অবস্থায় আমি চেষ্টা করেছি, আমি কোনো ব্যক্তির গীত গাইনি, চেষ্টা করেছি আমি সত্যিকার অর্থে কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে। আমি চেষ্টা করেছি সেনাবাহিনীকে নিয়ে কোনো বিতর্ক না হোক, আমি চেষ্টা করেছি বুঝিয়ে হোক যে করে হোক সেনাবাহিনীকে সঠিক পথে আনতে। আমি চাই নাই সেনাবাহিনী ইমেজটা ক্ষতিগ্রস্ত হোক। আমি ফুয়াদকে সতর্ক করতে পার তার ব্যক্তিগত চরিত্র হনন আমি করি নাই। আমি ডক্টর Muhammad Yunus এর উপদেষ্টাদের সমালোচনা করছি, কিন্তু আমি কখনো ডক্টর Muhammad Yunus কে আমি তার উপদেষ্টাদেরকে চরিত্র হনন করি নাই। এনসিপি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তাদেরকে বলছি সবাই চলো একসাথে কাজ করি, তোমরা ছাত্র দলকে সবাইকে নিয়ে কাজ করো। প্রতিটা জায়গায় আমার ঐক্যের কথা ছিল। তাহলে আমার বিরুদ্ধে এই প্রতিহিংসার কারণটা কি? কি স্বার্থের কারণে আমার বিরুদ্ধে এই প্রতিহিংসাটা করা হচ্ছে? ভাই, করলাম না আমি রাজনীতি, আমি গেলাম না কোনো কিছুতে। আমার সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে ভালো করে খোঁজ নিয়েন যে আর্থিকভাবে আমরা কেমন সচ্ছল পরিবার, আমার একাডেমিক বা আমার সবকিছু বিষয়ে ভালো মতো খোঁজ নিয়েন। আমাকে নিয়ে একটা পোস্ট যে যা লেখেন কোন আপত্তি নাই, আমি সবাইকে অনুরোধ করি আমার সাথে কথা বলে লিখেন, অ্যাটলিস্ট আমার সাথে তর্ক করেন, লাইভে নিয়ে আমাকে তর্ক করেন। কিন্তু আপনারা, আমি Sheikh Hasina র এই গভর্নমেন্ট পিরিয়ডে বহু মন্ত্রী এমপি অনেকে আমাকে চিনতে জানতো ভাই। আমি চাইলে Awami League এ যোগ দিতে পারতাম, যথেষ্ট দাপটের সাথে চলতে পারতাম ভাই, তখন আমি সুযোগ নিলাম না। এতেও কি আমার সততা প্রমাণ পায় না? অনেক মানুষ Awami League থেকে লাথি খেয়ে দূরে থেকে Awami League কে ঘৃণা করছে, আমি তো Awami League থেকে লাথি খাইনি। চাইলে Awami League এর সাথে অনেক সদ্ব্যবহার করতাম, অনেকের সাথে সুসম্পর্ক ছিল আমার। কারণ কি, আমি কোনো নোংরামির মধ্যে ছিলাম না, সবাই আমাকে ব্যক্তি মানুষ হিসেবে পছন্দ করত। আমার সাথে যেটা হয়েছে ব্যক্তিগতভাবে কয়েকটা অফিসারের সাথে আমার সমস্যা হয়েছিল, যারা আমার পরিবারকে, আমার সব দিক পারিবারিক অনেক দিক দিয়ে মিলে আমাকে নানানভাবে হেনস্থা করার চেষ্টা করছে ব্যক্তিগত তাদের স্বার্থে, কিন্তু আমার তো কোনো প্রতিষ্ঠানের সাথে কখনো সমস্যা হয়নি। যাই হোক, আমি এখনো আপনাদেরকে বলবো, আপনারা উস্কানি আমাকেও দিন না, অন্য কাউকে দিয়েন না। আপনারা সত্যি যদি চান এই ফ্যাসিজমের বিরুদ্ধে দেশটাকে শান্তি এস্টাবলিশ করতে, ঐক্য তৈরি করেন, সেই আগের যোদ্ধাদেরকে সবাইকে আবার এক প্ল্যাটফর্মে আনেন, সবাইকে এক জায়গায় আনেন, সবাই একসাথে কাজ করি আমরা। কিন্তু এই কাদা সরাসরি কোনো সমাধান নেই ভাই। আমি চুপ হয়ে গেলাম, আমরা কে কি করতে পারবেন বলেন? আমি চুপ হয়ে গেলাম, কালকে কি লাভ হবে, কি কার কি লাভ হবে, আর আমারই বা কি লস হবে? আমি তো মানে এই প্ল্যাটফর্মে বড় কিছু হইতে চাই না, আমার অলরেডি অনেক কিছু আছে। আমাকে আল্লাহ তাআলা যথেষ্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আল্লাহ তাআলা যদি চান কোনো বান্দাকে বেইজ্জতির মধ্যে ইজ্জত ঢেলে দিতে পারেন। আমাকে যদি স্বয়ং আল্লাহ তাআলা হেফাজত করে, কোনো বান্দার ক্ষমতা নেই আমার মান সম্মান একটুকু নষ্ট করার। প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার বিরুদ্ধে কিন্তু তিনি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব, তার বিরুদ্ধে কিন্তু দুনিয়ার অভিযোগ অনেক কিছু দাঁড় করাইছে। তাই প্রফেটের প্রতি আমাদের মায়া মহব্বত শেষ হয়ে যায় নাই। আমাকে যারা চিনে জানে, আমার সাথে যারা চলাফেরা করে, আমার অফিসে আমার সাথে যারা কাজ করে, আমার এর গ্রামে আমার সাথে যারা বড় হয়েছে, আমার সাথে যারা পড়াশোনা করেছে, আমার সাথে যারা চাকরি করেছে, আমার সাথে গত দশটা বছর বিশটা বছর ধরে একসাথে চলাফেরা করেছে, তারা আমাকে চিনে। আমার পরিবার, আমার ফ্যামিলি আমাকে চিনে। সো এই মানুষগুলো প্রত্যেকে ব্যথা পাচ্ছে।
সো কাছের মানুষ যদি আপনাকে মূল্যায়ন করে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফ্রান্সে বসে পিনাকিদা আমাকে মূল্যায়ন করলো না করলো আমার কিছু আসে যায় না তাতে, বাট আমি পিনাকিদাকে বলবো, নিজের যে আপনার একটা সুন্দর প্ল্যাটফর্ম ছিল এটাকে ধ্বংস করেন না। এরকম আজে বাজে বিভিন্ন অফিসার বিভিন্ন জনে আপনাকে এইসব আজে বাজে জিনিস পাঠাইলো আর আপনি পোস্ট দিয়ে দিলেন। যারা পাঠাইছে তাদের সৎ সাহস থাকলে আমাকে মোকাবেলা করতে বলেন। তারা যদি সত্যিকার অর্থে সাহসী হয়ে থাকে, anyone they should face me, আমাকে ফেস করুক সৎ সাহস থাকলে। সৎ সাহস থাকলে আমার মতো আপনার কর্নেল জিয়ার মতো দানবের সামনে ক্রস ফায়ার ডিনাই করে দেখাইতো যে ক্রস ফায়ার করবো না, আপনি যা পারেন করেন, পারলে দেখাইতো সেটা। আপনি এত বড় সাহসী কর্মকর্তা হয়ে গেছেন, পারলে মুখের উপর ডিনাই করে দেখাইতেন। আমি করছি সেটা সরাসরি, অনেক দানব টাইপ অফিসারের আদেশ, অবৈধ আদেশের বিরুদ্ধে আমি কাজ করতে পারছি, যে কারণে আমার বিরুদ্ধে একটা একটা অনেক ষড়যন্ত্র করছে। আমি কোনো কিছুই ভয় পাই নাই, আমি এখনো কোনো কিছু আল্লাহর রহমতে ভয় পাই না ভাই। আমার খুব খারাপ লাগছে যে আমাদের সত্যিকার অর্থে এই সেনাবাহিনী যদি একটু স্ট্রং হইতো আর আমাদের যদি ডক্টর Muhammad Yunus যদি রাইট পথে থাকতো, আজকে সত্যি কথা এগুলো হতো না। আজকে আমাদের মধ্যে বিভাজনটা হওয়ার জন্য এই দুইটা প্রতিষ্ঠান আজকে দায়ী। কাদেরকে আমরা এখন ক্ষমতায় রাখছি, কাদের জন্য আন্দোলন করছি, খুব দুঃখজনক। অনেকগুলো ভাঙন হয়েছে, আমরা ইগোর কারণে পরস্পরকে ডাকিনি। আজকে আজকে আমার সাথে ব্রিগেডিয়ার হাসান নাসিরের কথা হয়েছে দুপুরবেলা, তাকে আমি নিজে আজকে বলছি যে আপনারা আসেন একসাথে কাজ করেন। তিনি আমাকে সুন্দর কথা বলছেন যে রেজা আমাকে ডাকলে আমি অবশ্যই যাব, বাট আমাকে না ডাকলে আমি যাব না। তার মানে বিষয়টা ওনার মধ্যে এক ধরনের ইগো কাজ করছে, সেনাবাহিনীর মধ্যে হয়তো একটা ইগো কাজ করছে। মাঝখানে আমরা যারা আছি, হাসান নাসির স্যারের সাথে কথা বললে সেনাবাহিনী আমার বিরুদ্ধে যাবে, সেনাবাহিনীর সাথে আমি কথা বললে হাসান নাসির স্যারের লোকজন বিরুদ্ধে যাবে। আমি করবো নাকি ভাই, আপনারাই বলেন। আমার চরিত্রটা কোথায় থাকবে আপনারা বলেন। আমি Pinaki Bhattacharya এর সাথে কথা বললে, ইলা ইলাতে সুরে কথা বললে, সমন্বয়কদের সাথে কথা বললে আমার বিরুদ্ধে তখন হোল বিএনপি থেকে অন্যান্য দল বিরুদ্ধে যাবে, আবার এদের সাথে কথা বললে এরা বিরুদ্ধে যাবে। ভাই আমরা করবো কি বলেন? আজকে একটা ইন্ডিয়ান টিভি চ্যানেল আমার একটা ইন্টারভিউ ছিল, সেখানে প্রশ্ন করছে জামাতকে নিয়ে এমনভাবে, জামাতকে জঙ্গি টঙ্গি মানে অনেক কি করে। আমি যদি এখন সেখানে জামাতের পক্ষে উত্তর দিতাম, আমি এক আমি একটা আমাকে এক ধরনের জঙ্গি তকমা লাগাই দিত ইন্ডিয়া, আর জামাতের বিপক্ষে দিলে বাংলাদেশের মানুষ বলতো আমি ভারতে দালাল। পরে আমি সিম্পল একটা উত্তর দিছি, ইন্ডিয়ান একটা টিভি চ্যানেল, আজকের ঘটনা, যে জামাত না, আমি যে কোনো একটা দল তারা নিবন্ধন অনুমোদন পেয়েছে এবং রাজনীতি করার অধিকার সবার আছে, একটা সন্ত্রাসীরও আছে। সো তার রাজনীতি করার, ভোটের রাজনীতি করার, ইলেকশন করার তাদের অধিকার আছে, তারা ইলেকশন করবে। আর জনগণ যদি তারা যেসব রিফরমেশন সংশোধনের কথা বলেছে সেই সংশোধন করতে পারে, যদি জনগণ যদি সেটা তাদের সেটাকে সমর্থন করে, জনগণ তাদেরকে ভোট দিবে। সেটা নিয়ে আমি একা মন্তব্য করে তো কিছু করতে পারবো না। তো এই যে আমার এই ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হচ্ছে, তার পক্ষ না বিপক্ষ না, কেন? কারণ আমাদের ভাষার কারণে আমরা সত্য অনেক জায়গায় বলি না। বাট নো মোর, আমি বলবো, কত গালি দিতে পারবেন আপনারা, দেন, সত্য বলবো।